চাবি রয়ে গেছে, আর হাতে গাড়ি নেই, গাড়ি নেই, গাড়ি লই চলে গেছে গো।
এই তো চাবিও রয়েছে, কইছি না কিতার লই যাইব এখন তার ছেলে মেয়েগুলোর কান্না।
আরে আল্লাহ, আর কিস্তির টাকা কেন বুঝবো? আল্লাহ আল্লাহ গো আল্লাহ, আর কি কাম করি
শোনেন,
আপনি গাড়িটা আমাদের ইয়ে আছে, পার্ক আছে, ওখানে কেন রাখেন না?
বাবা? চাইছি হুজুর যে সময় সে সময় তারা ঢুকতে দেয় না, তারা কখন আপনি ওইখানে রাখেন।
না, আপনাকে বলছি, আপনাকে বলছি রাখার জন্য, আপনি বলছেন যে না, আপনি আরেকবার কেন গাড়ি ঢুকেছে?
না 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 না, আমার পার্কিং করছি, আমি যাচ্ছিলাম।
আমাদের দুটা পার্কিং করছি, দুটা লোক দিচ্ছে।
থাক থাক, বোঝেন না, সহজ মনে করছে চলে যাইব গা রে। তোরা কিছু সাহায্য কর। মাহফিলে সবাই আমরা খুশিতে যাইলাম, আমার ভাইটা কাঁদতেছে। আহ ধরেন ভাই, ভাই এটা ধরেন, এটা আমার পক্ষ থেকে দান ধরেন, তোরা কিছু দে মোটামুটি যাতে কিস্তিটা দুইটা তিনটা মাসে সুইচ দিতে পারে।
এটা নেন, এটা নেন, হুজুরের তরফ থেকে এটা দিন।
ধরেন চাবি ধরেন, আল্লাহ তোমার খাস রহমত দিয়ে আমার বাইরে চাবি আছে, তুমি গাড়িটা আনাই দাও আল্লাহ। চোরের কলবে এমন একটা রহমত আল্লাহ, আমি কাঁদছি তার গাড়িটার জন্য আল্লাহ। উনি কাঁদতেছে, বেমড়ে বেমড়ে কান্দে লাগছে, যাচ্ছা রে বাইরে যাচ্ছা, এটা তোরা ইচ্ছে করলে একটা গাড়ির ব্যবস্থা হয়। আমি তো মনে করছি অন্য রকমের কালেকশন, না আসলে সত্যিকার ওনার এই যে চাবিটাও রয়েছে, ওই গ্যারেজের চাবি আর এটা হলো গাড়ির চাবি। আল্লাহ কি নাম, আহ কি সুন্দর নাম ওমর ফারুক।
ওমর ফারুক।
ওমর ফারুক ভাই এদিকে আইয়েন, আল্লাহ ভরসা, আপনি কান্দিয়েন না, কাঁদেন কেন? আল্লাহ ভরসা।
হুজুর কেউ দিবনি একক ওরকম কোনো লোক আছে কিনা একটু
আর কেউ এককভাবে যদি গাড়ি দিয়ে দিতে চান, দেখছেন লোকটা কাঁদতেছে, সাক্ষী দিবি কেউ, সাক্ষী দিবি? ওনার মিশকটা নিচে দে, ওই গ্রামের কেউ আসত নি। ড্রাইভারের নাম কি? আহা রে মানুষটা আছে রে। ওমর ফারুকের কোন গ্রাম? কান্দের। আইয়েন এই ভাইয়ের দিকে আসেন, আইয়েন, বসো বসো বসো, আমার ভাই স্টেজে আইয়েন। চিনছেন নি গ্রাম?
সিনজি সিনজি আঙ্গু
আহ কান্তি আছে রে, সহজ সরল মানুষ রে। এ আই কইছি না কিস্তির উপরে লইছে, আইয়েন।
হ্যাঁ
কিস্তির বেটে এলো, গাড়ি লইছে,
হ্যাঁ অসহায় মানুষ না, আল্লাহ ভরসা, কান্দিয়েন না,
অসহায় খুব, বাবা নাই ওনার।
মা নাই বাপ নাই, দুটা মেয়ে আছে।
আল্লাহ আপনারে এ এ করে দিব।
আচ্ছা, ওনার মোবাইল নাম্বারটা দেন।
এ আচ্ছা ওনার মোবাইল নম্বরটা মিজান ভাই দিয়েছে, আমি আপনি ওনার আপনার মোবাইল নম্বরটা আমার দিয়ে যাই, নাম মোবাইল নম্বর ঠিকানা দেখে আমার ফেসবুক থেকে এক্সট্রাটা দিব। মোবাইল নম্বরটা লঞ্চে ভাই, আমি কালকে এ করব।
আপনার মোবাইল, আপনার পার্সোনাল মোবাইল নাম্বার দেন, আমি তো চলে যাবো।
হ্যাঁ পার্সোনাল বিকাশ আসেনি, আপনার নম্বরটা বিকাশ আসেনি?
বিকাশ আমারটা আছে, আমারটা
না না ওনার বিকাশ নম্বর আসেনি।
ইজার বাতি যাদের নাম্বার দেন,
ও ঠিক আছে ঠিক আছে, এটার নাম কিটা?
Hridoy
আর বাদ হৃদয়
এ তোর বিকাশ নম্বরটা দিয়েছে,
Mohammad,
আপনার নাম্বারটা দেন।
zero one eight three four three six nine eight one three
ধরেন, যা যা পারস দে, আমরা মুনাজাত দিয়ে দিচ্ছি। আয় হায় রে আল্লাহ, বিপদে পড়লাম রে।
চৌত্রিশ চৌত্রিশ আটানব্বই বারো। এটাতে আমার হোয়াটসঅ্যাপ আছে, আপনি আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ তোরা তো অন্যটা একটা ভিডিও করি মামে, আমার ফেসতে তো একটা বসো মুনাজাত দিয়ে দিয়ে।
আমার নাম হৃদয়। সময় দিয়ে মানে তো মাসক করতে হবে তো।
হ্যাঁ
আপনি
আর তা আগে কি করছেন ভাই? দেন দেন ওনারে দেন না, এগুলো তো আগে সারা লাইবেন, দেন।
জি জি জি, আসতে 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 আসতে। জি জি, আসতে পাঁচশো একাশি। জি, অ্যাড্রেস।
এই ওনার কালেকশনের টাকাগুলো এদিকে আনেন।